হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি তো আমরা।
নাম শুনেছি তো আমরা।
যত পয়গাম্বর পৃথিবীতে এসেছিলেন সমস্ত পয়গাম্বররা নিজের দৃষ্টিকে কাজে লাগায় নাই, বরং আল্লাহর হুকুমের সংবাদের অপেক্ষা করেছেন।
যত পয়গাম্বর পৃথিবীতে এসেছিলেন পয়গাম্বররা দৃষ্টিকে কাজে লাগায় না, আল্লাহর হুকুমে সংবাদের অপেক্ষা করেছেন।
বলুন সুবহান।
বলুন সুবহানাল্লাহ।
সংবাদ কি আসে, খবর কি আসে, দৃষ্টির চাইতে খবরের প্রতি তারা বেশি মোতাবাজ্য ছিল, সেটাকে প্রাধান্য তারা দিয়েছেন, সে অনুযায়ী নিজের জিন্দেগি পালন করেছেন।
খবর কি আসে, খবরের প্রতি তারা বেশি মুতাওয়াজ্জু, প্রাধান্য তারা সে অনুযায়ী
বলুন সুবহান।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা, অতি সংক্ষেপে আলোচনা করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন, অনেক বিশাল ইতিহাস, এগুলো আমি বলতে চাই না, যখন ছোটবেলায় ছিল, যারা বড় হবে সকলে বলছে। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোটবেলায় জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণ যখন করলেন, কেউ সংবাদ দিল ফেরাউনের কাছে, এখন যে সন্তানটা জন্মগ্রহণ করবে ছেলে সন্তান, সেই তোমার বিরোধিতা করবে, তোমার রাজত্ব সব ডুবাইয়া দিবে, তোমার ধ্বংসের কারণ হবে, তোমার রবগিরি আর থাকবে না, তোমার জন্য বড় বড় ভয়ঙ্কর সংবাদ আসতেছে। এবার ফেরাউন চিন্তা করলো, তাই যদি হয় তাহলে কোনো সন্তান আর জন্মগ্রহণ করতে পারবে না, যদিও জন্মগ্রহণ করে তাকে দুনিয়ায় আর রাখা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না। এবার কে জানো, ওই যে মুসা পয়গম্বরের বাবা ফেরাউনের বাড়ির একজন কর্মচারী ছিল, সিকিউরিটি গার্ড ছিল। আল্লাহর হুকুমে স্বামী স্ত্রী যখন একত্রিত হয়েছেন, মুসা পয়গম্বর তার মায়ের গর্ভে এসেছেন, গর্ভ হয়ে গিয়েছে। এবার কে জানো মুসা পয়গম্বরের মায়ের দিলের মধ্যে এলহাম করে দিল, ছোট নবজাতক সন্তানের মা, তোমার সন্তান সাধারণ কোনো মানুষ নয়, একে আর তোমার কাছে রেখো না, তোমার কাছে রাখলে আর নিরাপদে থাকবে না। দাও দাও, আমি হুকুম দিয়ে দিলাম সিন্ধুকে ভরে তাকে তুমি পানিতে ভাসায়া দাও। ব্রেন ওই সময় বলছে, মুসা পয়গম্বরের মায়ের ব্রেন বলছে, আমাদের মতো মানুষ হলো আমাদের মতো সন্তানের মা হয়েও ধারণা করবে কিভাবে আমার ছোট সন্তানটাকে বাক্সের মধ্যে সিন্ধুকের মধ্যে রাখবো, আমার সন্তান তো নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের মতো সন্তানের মা হলে মনে করত কিভাবে আমার সন্তানটাকে সিন্ধুকে বাক্সের মধ্যে আমি পানিতে ভাসায় দেব, যদি সিন্ধুকটা একটু ফোটা হয় পানি উঠে যায়, আর ওই পানি ভরে তো আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু মুসা পয়গম্বরের মা তার এলহামে কে যেন বলে দিল, খবর পেয়ে তার ব্রেনে আর কোনো ব্রেনের কথা সে শোনে নাই, আকলের কথা সে শোনে নাই, দৃষ্টির কথা সে শোনে নাই, তার সংবাদ তাকে বলে দেয়, ও মুসার মা, ও শিশুর মা, আমি বলে দিলাম, তোমাকে সংবাদ দিয়ে দিলাম, এই খবরের মাধ্যমে তোমার সন্তানের হেফাজতকারী আমি আল্লাহ। আল্লাহ কি মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন কি করেন নাই? কেমন হেফাজত? ফেরাউনের নিজের ঘরেই তাকে লালন পালন করছেন। ছোট্টবেলায় টপ্পান করে একটা থাপ্পড় মারছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তার স্ত্রী আসিয়ায় তাকে লালন পালন করছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দেওয়ার মালিক আমি আল্লাহ, পালন করার মালিক আমি আল্লাহ, হেফাজতের মালিক আমি আল্লাহ। তোমার দৃষ্টি বলে, আকল বলে যেটা, আমি আল্লাহ বলি, ওটা বলি না, আমি আল্লাহ বলি। আমি আল্লাহ ওহির মাধ্যমে যা জানায় দেই, এলহামে যা জানায় দেই, খবরে যা জানায় দেই, সংবাদে যা জানায় দেই, এটা দৃষ্টির চাইতে, দেখার চাইতে সংবাদটাই বেশি প্রাধান্য পায়। বলুন সুবহান। অনেক বড় ঘটনা রে আল্লাহর বান্দারা, তিনটা ঘটনা বলবো। প্রথম ঘটনা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে অনেক বড় ঘটনা আপনারা সকলে জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল, জোরে বলুন ঠিক কি না? হাতের লাঠি যখন ছিল, ওই সময় ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য তার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বড় বড় গণক জাদুকর নিয়ে এসেছিল মুসা পয়গম্বরকে ধ্বংস করার জন্য, জোরে বলুন ঠিক কিনা? সমস্ত জাদুকরেরা মিলে যখন মুসা পয়গম্বরের চতুর্দিক থেকে যখন ঘেরাও করে রেখেছিল, ওই সময় মুসা পয়গম্বরের আকল ব্রেন হয়তো বলতে পারত, মুসা চতুর্দিকে দেখা যায় জাদুকরদের সাপ, আর তোমার হাতে যে লাঠি আছে, আমাদের মতো মানুষ হলে কি করতাম? আমরা বলতাম হাতের লাঠি যখন আছে দে একটা বাড়ি একটা সাপ তো মরবে, দে একটা বাড়ি দুইটা সাপ তো মরবে, আগে হাতের লাঠি দেয়া আর হাত শুরু কে দে, যে কয়টা সাপ মারা যায় তাতেই তো ভালো হয়। জোরে বলুন ঠিক কি না? মুসা পয়গম্বরের হাতে লাঠি, এরপর মুসা পয়গম্বর লাঠি দ্বারা আঘাত করে না, সাপকেও মারতেও যায় না। মুসা পয়গম্বর ততক্ষণ পর্যন্ত ওহি অপেক্ষা করছে, খবরের অপেক্ষা করছে, দৃষ্টির অপেক্ষা করছে না, দৃষ্টির কথা শুনছে না, ব্রেনের কথা শুনছে না, নফসের কথা শুনছে না। নফস বলছে দে বাড়ি সাপকে, সাপ মরে যাবে। নফস বলছে হাতের লাঠি দ্বারা ওই জাদুকরদের সাপের মোকাবেলা কর। আকল বলছে সাপের মোকাবেলা কর হাতের লাঠি দ্বারা। কিন্তু মুসা পয়গম্বর ভাবে আমি মুসা কিছুই না, আল্লাহর তরফ থেকে যখন ওহি খবর আসবে যেটাই হবে ওটাই আমি মানতে রাজি। বলুন সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বরের কাছে আল্লাহ থেকে খবর চলে আসে, আনিদরিব বিআসাকাল, ওগো মুসা তোমার মাটি, তোমার লাঠিটি আনিদরিব বিআসাকাল আরদ, ওগো আসাকাল আরদ, ওগো পয়গম্বর মুসা তোমার হাতে যে লাঠি দেখা যায় ওই লাঠিটা জমিনে তুমি ছেড়ে দাও, ওই লাঠি দিয়ে জমিনে আঘাত করো, বেশি জোরে আঘাত করো না যাতে লাঠিটা ভেঙে যায়। আস্তে করে মুসা পয়গম্বর লাঠিটা জমিনে ছেড়ে দেয়। যত সাপ ছিল সব জাদুকরের সাপগুলো মুসা পয়গম্বরের হাতের লাঠিটা মুহূর্তের মধ্যে বিশাল অজগর সাপে পরিণত হয়ে সব সাপ জাদুকরের সাপগুলোকে গিলে ফেলে মুসা পয়গম্বরের বিজয় দান করলেন। সব জাদুকরগুলো ঈমান আনলেন। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার জীবন যাপনের পদ্ধতি বলছি, দৃষ্টি মাফিক নয় বরং খবর মাফিক, সংবাদ মাফিক। মুসা পয়গম্বর যখন তার কওমের লোকজনদেরকে নিয়ে যখন ফেরাউনের লোকজন তাকে ধাওয়া করলো, তাদের দলের দলবলকে ধাওয়া করলো, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনের দিকে যায়, যাইতে যাইতে তার দলের লোকজন বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ওই তো দেখা যায় পিছন দিকে ফেরাউন তারা দলবল সহ আমাদেরকে হত্যা করার জন্য আসতেছে, আমরা তো ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো বিপদগ্রস্ত হয়ে গেলাম, আমরা তো ধ্বংস হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর মুসা বলে, কাল্লা, না, কখনো নয়, ইন্না ইন্না রব্বি সায়াহদিন, এ শোনো, ইন্না রব্বি মাইয়া সায়াহদিন, শোনো আমাদের রব, আমার রব আল্লাহ আমার সাথে আছেন, নিশ্চয়ই তিনি আমাদেরকে কোনো পথ দেখাবেন, হেদায়াত দিবেন। বলুন সুবহানাল্লাহ। সবাই এবার চিন্তিত হয়ে পড়লেন, ওই তো পিছনে ফেরাউনের দল দেখা যায়, আমরা মাত্র গুটি কয়েক মানুষ, বারোটা কওমের কয়েকজন মানুষ আছি, আমাদেরকে মুহূর্তের মধ্যেই তো শেষ করে ফেলবে, কিভাবে কি করব, চিন্তায় পড়ে গেলেন। রসুল বললেন, পয়গম্বর মুসা বললেন, এই তোমরা চিন্তা করো না, রব আমাদের সাথে আছেন, নিশ্চয় তিনি একটা মুক্তির ব্যবস্থা করবেন। বলুন সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর যদি ব্রেনের কথা শুনতেন তাহলে ব্রেন বলতো, মুসা তোমার হাতে তো লাঠি আছে, দাও মোকাবেলা শুরু করে দাও, অন্তত দু চার পাঁচজনকে তো খতম করতে পারবা, আর কিছু মানুষ তো ভয়ে দৌড় মারবে, মারো তোমার লাঠি, আঘাত করতে থাকো তরবারি দিয়ে, তুমি লাঠি দিয়ে তরবারি ঠেকাও, আর কিছু মানুষের মাথায় আঘাত করো। জোরে বলুন, আমাদের মতো মানুষ হলে মোকাবেলা করতে চাইতাম কি চাইতাম না? আর মুসা পয়গম্বর অপেক্ষা করে কখন ওহী আসে, কখন সংবাদ আসে, কখন খবর আসে, অপেক্ষা করতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায়া দেন, জিব্রাইল যাও, আনিদরিব বিআসাকাল বাহার। ও মুসা পয়গম্বর, তোমার হাতের যে লাঠি আছে, এখন তুমি দৃষ্টির দিকে তাকায়ো না, তোমার নফসের দিকে তাকায়ো না, তোমার ব্রেনের দিকে তাকায়ো না। আমি আল্লাহ তোমাকে খবর দিলাম, আমি আল্লাহ হুকুম দিলাম, তোমার হাতের যে লাঠিখানা আছে ওই লাঠিটা সমুদ্রে আঘাত করো, পানিতে আঘাত করো। আল্লাহর পয়গম্বর মুসা যখনই পানিতে আঘাত করলেন, সাথে সাথে বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। আর ওই পানিতে আবার ফেরাউন তার দলবল সহ নিমজ্জিত হয়ে ডুবে ধ্বংস হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ এখনো আছেন না নাই? আল্লাহর বান্দারা, তিন নাম্বার এক্সাম্পল দৃষ্টি মাফিক নয় এবং সংবাদ মাফিক, খবর মাফিক। হযরত নূহ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে লাস্ট কথা বলে আমি আমার আলোচনার যে মূল পয়েন্ট সেদিকে চলে যাব। আমি বলতেছিলাম যে কথাটা, আল্লাহর বান্দারা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্র পার হয়ে যখন তিনি ওপারে চলে যায়, তিহ নামক একটা প্রান্তরে যখন চলে যায়, এই তিহ প্রান্তরে গিয়া দেখে সেখানে কোনো সবুজ কোনো ঘাস পাতা নাই, কোনো পানীয়র ব্যবস্থা নাই, কোনো খাবার বন্দোবস্ত নাই, ওই সময় কোনো মান্না সালোয়ার ইন্তজাম নাই, কোনো ব্যবস্থা নাই। সবাই বলা বলি করতে লাগলো, কি খাবো ওগো পয়গম্বর, ওই পার থেকে তো এই পার নিয়ে আসলেন, কিন্তু খাবো কি, বাঁচবো কিভাবে, কি দিয়ে কি করবো? আল্লাহ রসুল পয়গম্বর মুসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর চুপ হয়ে গেলেন। তিনি ব্রেনে তাকে হয়তো আমাদের মতো মানুষ হলে ব্রেন বলতে, এই তোমার হাত তো লাঠি দেখা যায়, তোমার হাতে যে লাঠি আছে তোমার ওই লাঠি দিয়ে তুমি জমিন খুঁড়তে থাকো, হইতে পারে জমিন খুঁড়তে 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 জমিনের নিচে কোনো খাবার হয়তো পাইতে পারো, মণিমুক্তা পাইতে পারো, কিছু পাইতে পারো, অথবা খুঁড়তে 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 এমনও হতে পারে যে জমিন থেকে পানি বের হতে পারে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের মতো মানুষ ব্রেনে এটা বলতো। আর মুসা পয়গাম্বর বলে, না, ব্রেনের কোনো খেলা এখানে চলবে না, আল্লাহর খবর যা, আল্লাহর ওহী যা, আল্লাহর সংবাদটা আমি মুসাও রাজি তাতে। বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন খবর দেয়, আল্লাহর পক্ষ থেকে এলান এলাম হয়ে যায়, ওহী নাজিল হয়ে যায়, আনিদরিব বিআসাকাল হাজার, ওগো মুসা পয়গম্বর, তোমার হাতে যে লাঠি দেখা যায় ওই লাঠিটা তোমার, ওই লাঠি দেয়া পাথরের উপরে আঘাত মারো। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যতই শক্ত লাঠি হোক না কেন লাঠি ভেঙে যাবে না বড় পাথর ভেঙে যাবে?
আমাদের মতো মানুষ বলবে পাগল হয়ে গেছি, লাঠি কেন পাথরে মারবো, লাঠি তো পাথরে মারলে লাঠি ভেঙে যাবে। আর মুসা পয়গম্বর ওই যে সমুদ্রে মারতে বলেছিল সমুদ্রে মেরেছে, মাটিতে মারতে বলেছিল মাটিতে মেরেছে, পাথরে মারতে বলেছিল পাথরে মেরেছে। আল্লাহ পাক সাথে সাথে বারোটা গোত্রের জন্য বারোটি ঝর্ণার মুখের ব্যবস্থা রব্বে কারিম করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, দুনিয়াটা আপনারা দৃষ্টি মাফিক দেখতেছেন বড় দামি। আল্লাহ বলেন ওয়ামা হায়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহাবুন। আল্লাহ বলেন আমার বান্দারা শোনো, দুনিয়াতে আমি তোমাদেরকে প্রেরণ করেছি, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, এগুলো শুধু খেলতামাশারে বান্দা তুমি জানো না, দুনিয়াটা বড় প্রয়োজন, কিন্তু তোমার জন্য আখেরাতটাই হলো টার্গেট, আখেরাতটাই তোমার হলো উদ্দেশ্য। এই জন্য পূরণ করবা প্রয়োজন আখেরাতকে সামনে রেখে, প্রয়োজনটা পূরণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই তুমি খেদমত করো, যতটুকু প্রয়োজন ততটুকুই আঁকড়ে ধরো, যতটুকু প্রয়োজন ততটুকু তুমি চিন্তা করো, যতটুকু প্রয়োজন ততটুকু সেটা নিয়ে ব্যস্ত থাকো। আর উদ্দেশ্যটা যাতে ব্যাহত না হয়, উদ্দেশ্য যেন সফল হয়, সেটার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু চেষ্টা করতে তুমি থাকো। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই রে আল্লাহর বান্দারা, প্রয়োজন পূরণ করা আসল নাকি উদ্দেশ্য সফল করা আসল? আমার কথা বোঝেন নাই? প্রয়োজন পূরণ করাই আসল নাকি উদ্দেশ্য সফল করা আসল? আপনার তো প্রয়োজন ছিল নিজে একটা সুন্দর জ্যাকেট পরিধান করা, আপনার প্রয়োজন ছিল বর্তমানে ব্লেজারের দাম সাতাশশো, আঠাশশো, তিন হাজার, পাঁচ হাজার, প্রয়োজন ছিল একটা শীতের জন্য ভালো একটা প্রয়োজনীয় জ্যাকেট বা একটা ব্লেজার ব্যবহার করা। কিন্তু আপনার উদ্দেশ্য হলো আমি যেভাবেই চলি না কেন আমার ছেলেটাকে একটু ভালো মানুষ বানাই, আমার ছেলেটাকে একটু ডাক্তার বানাই, আমার ছেলেটাকে একটু আলেম বানাই, আমার ছেলেটাকে একটু ইঞ্জিনিয়ার বানাই, আমার ছেলেটাকে একটু মাস্টার বানাই, আমার ছেলেটাকে একটু জাতির সামনে প্রদর্শন করি। আমি সমাজের একটা উদ্দেশ্য পূরণের জন্য আমি প্রয়োজন একটা বিষয় আর উদ্দেশ্য আর একটা বিষয়, জুড়ে বলুন ঠিক কিনা? আমার কথা বুঝতে পারেন না? প্রয়োজন পূরণের জন্য যে পরিমাণ কষ্ট আমরা করছি, উদ্দেশ্য সফলের জন্য তার একশো ভাগের এক ভাগও চেষ্টা করছি না। দুনিয়া হলো প্রয়োজন, এটাকে ততটুকুই ধরব যতটুকু প্রয়োজন,
প্রয়োজন, প্রয়োজন।
আর আখিরাত হলো উদ্দেশ্য, এটাতে এটাকে ততটুকুই সফল করার চেষ্টা করব যতটুকু আমার শান্তির প্রয়োজন, ভালো লাগার প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, জান্নাতের নিয়ামতের প্রয়োজন, ঠিক ততটুকুই চেষ্টা করতে হবে ইনশা।
চেষ্টা করতে ঈশা
ওগো আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যখন আমি তোমাকে প্রেরণ করেছি, দুনিয়াতে তুমি থাকবা, দুনিয়ার পরে আরো একটি জগৎ আছে, ওই জগতেও তুমি যাবা, কিন্তু দুনিয়াতে তুমি থাকবা। এই দুনিয়াতে থাকা অবস্থায় তুমি পরীক্ষিত হবা না, এটা হতে পারে না। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ জীবনের মালিক, আমি আল্লাহ মরণের মালিক। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে হায়াত দিয়েছি, আবার মরণ আমি আল্লাহ তোমার কাছ থেকে নিব। আমি আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলেন, কেমন পরীক্ষা জানো? পরীক্ষাটা হলো দুনিয়াতে নেক আমল আর বদ আমলের পরীক্ষা। দুনিয়াতে তোমাকে বদ আমল ডাকবে, দুনিয়াতে তোমাকে শয়তান ডাকবে, দুনিয়াতে তোমাকে ক্রিকেটাররা ডাকবে, দুনিয়াতে তোমাকে সিনেমাওয়ালারা ডাকবে, দুনিয়াতে তোমাকে সাকিব খান ডাকবে, দুনিয়াতে তোমাকে সাকিব আল হাসান ডাকবে, ও মা দুনিয়াতে তোমাকে বুবলি ডাকবে, ও মা দুনিয়াতে তোমাকে অপু বিশ্বাস ডাকবেন, ও মা দুনিয়াতে তোমাকে ইশরাত পায়েল ডাকবে, দুনিয়াতে তোমাকে শাকিরা ডাকবে, দুনিয়াতে তোমাকে স্টার জলসা ডাকবেন, দুনিয়াতে তোমাকে জি বাংলা ডাকবেন, দুনিয়াতে তোমাকে অন্যান্য নগ্ন মেয়েরা তোমাকে ডাকবে, অর্ধরঙ্গের পোশাক পরিধানকারী মেয়েরা তোমাকে ডাকবে, আর সাকিবের আউলা ঝাউলা চুলও তোমাকে ডাকবে, আর প্লেয়ারের দুই দিকে নাড়া উপর দিকে মোরগের মতো টিকলি, এটাও তোমাকে ডাকতে থাকবেন। আল্লাহর বান্দারা শুনুন, সমাজে অশান্তি কেন? সমাজে আজকে বিশৃঙ্খলা কেন?